চিরচেনা শহর নাটোরে আমার জীবনের সাথে ঘটে যাওয়া একটা গল্প শেয়ার করব এবং পুরনো রাজবাড়ি অ্যান্ড একটি গিটার শপও ঘুরে দেখব, যার জন্য ফিরে যেতে হবে একটু পিছনে। আজকের গল্পটা এখান থেকে শুরু করা যাক। আজকে আমরা একটা গিটার কিনবো এবং হচ্ছে আমার ভাইগনারে নিয়ে একটু নাটোর শহরটা ঘুরে দেখবো, যার উদ্দেশ্যে আমরা সকাল সকালে বেরিয়ে পড়ি বাড়ি থেকে। শুরুতে আমি নতুন অভিজ্ঞতার কথা কেন বললাম সেটা আগে ক্লিয়ার করা যাক। আসলে গিটার শপটা খুঁজে পেতে আমাদের এত হ্যাসাল পোয়াতে হচ্ছিল, জনে জনে জিজ্ঞেস করে জায়গাটা বের করে নিতে হচ্ছিল। গিটার কেনার অভিজ্ঞতা আগে না থাকলেও জায়গাটা আগে থেকে আমি পালপাড়া নামে চিনতাম।
নিচা বাজারের ওইখান থেকে গরিবের টেসলা নিয়ে আমরা চলে আসলাম লালবাজার। এখানে কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের দোকান আছে যেগুলো অনেক পুরনো। যাই হোক, আমাদের গিটারটা কিনা গানের সুরঘর থেকে। প্রচুর গরম থাকায় অস্বস্তিতে আমি গিয়ে ফ্যানের নিচে বসে পড়ি। জুবাইর ঘুরে ঘুরে কাউন্ট সহ বেশ কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দেখছিল হাতে। ওইখান থেকে বের হয়ে আমরা পুরনো রাজবাড়িতে যাব, তো হাতে সময় না থাকায় একটু তাড়াতাড়ি করতে বলি। দেন শপের ওনার ভাইয়াটা হাতিয়ে হুতিয়ে নিচ্ছিল, আসলে চুলগুলো একটু ঠিক করে নিচ্ছিল। দেন হচ্ছে আমাদের বসতে বলে এবং বলে চা কফি কিছু খাবা কিনা। ফ্রি খাবার অফার অন্য কোথাও না ছাড়লেও আজকে ছেড়ে দিতে হচ্ছিল সময় স্বল্পতার জন্য, যার জন্য কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। হাতে যে গিটারটা দেখতে পাচ্ছেন এটা টোটালি অ্যাসেম্বল করা বাংলাদেশে, যার কারণে এটার প্রাইস অনেক কম। শুরুটা ভালো কিছু দিয়ে করতে হয় জেনেও আমরা অল্প টাকার মধ্যে একটা গিটার নিয়ে নিলাম। আমরা তো বিগিনিয়ার না যে হচ্ছে ওই ধরনের কাজ করব, তো শেখার জন্য আমার মনে হয় যে এটাই এনাফ। তবে আপনাদের দোয়া ও ভালোবাসায় কখনো না কখনো আমরা বড় পর্যায়ের কিছু নিব। গরমে শরীরে এতটাই অস্বস্তি চলে আসে যে কি করবো আর ভেবে পাচ্ছিলাম না। দেন গিটারটা জোবাইয়ের হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখছিল কোনো সমস্যা আছে কিনা। এদিক দিয়ে ভাইগনার আবার ব্ল্যাক কালারটা পছন্দ হয়ে যায়, তো ভাইয়া ওইটাই ক্লিন করে মেকানিজমটা টেস্ট করে দিচ্ছিল।
দেন আমরা সব কিছু বুঝে নিয়ে তাকেও সব কিছু বুঝিয়ে দিয়ে হাসি মুখে বিদায় নিয়ে নিলাম। শপের বাহিরে আমাদের প্রাইভেট টেসলা অপেক্ষা করতেছিল, যেটা নিয়ে আমরা পুরনো রাজবাড়িতে চলে আসি। অনেক কথা তো হলো, চলেন একটু সিনেম্যাটিক ভিডিও দেখা যাক।